প্রিয় দর্শক, আজকের ভিডিওতে সাইয়েদুল ইস্তেগফার, সাইয়েদুল ইস্তেগফার কতবার পড়লে, কখন পড়লে আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের জীবনের বিপদ আপদকে দূর করে দেবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সংসারের অভাব অনটনকে দূর করে দেবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের গাইবি রিজিকের ব্যবস্থা করে দেবেন, দুশ্চিন্তা প্রেশানি হতে পরিপূর্ণ নিরাপদে রেখে দেবেন, আল্লাহ সুবহানাহু তাআলা আমাদেরকে সুখ সমৃদ্ধি দান করবেন, তাছাড়া মনে শান্তি দান করবেন এবং আল্লাহ সুবহানাহু তাআলা আমার আপনার জীবনের সমস্ত গুনাহ রাশিকে ক্ষমা করে দেবেন। তো প্রিয় দর্শক, সাইয়েদুল ইস্তেগফার কখন কতবার পড়তে হবে এবং সাইয়েদুল ইস্তেগফার কি, তো প্রিয় দর্শক বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ যখন গুনাহ করে তখন তার অন্তরে একটি কালো দাগ পড়ে যায়। এরপর মানুষ যখন আবার একটি গুনাহ করে তখন অন্তরে আবার একটি কালো দাগ পড়ে যায়। গুনাহ যত বড় হয় কালো দাগটাও তত বড় হয়। গুনাহ যত কঠিন হয় মনের দাগ অর্থাৎ সেই কালো দাগটাও ততটা বড় হয়, কঠিন হয়। এইভাবে করে একটা মানুষ যখন গুনাহ করতেই থাকে করতেই থাকে তখন তার অন্তরটা একেবারে কালো দাগে ছেয়ে যায়। যখন কালো দাগে ছেয়ে যায় তখন অন্তরের যে রোশনি, অন্তরের যে আলো, সেটা বন্ধ হয়ে যায়। যখন অন্তরের আলো, রোশনি, নূর বন্ধ হয়ে যায় তখন কি অবস্থা হয়? অবস্থা এটাই হয়, তখন সে ভালো মন্দের ফারাক করতে পারে না। সে নেকির কাজটাকে, ভালো কাজটাকে সে ভালো মনে করতে পারে না। যেটা গুনাহের কাজ, সেই গুনাহের কাজের প্রতি তার একটা ইন্টারেস্ট এসে যায়, আগ্রহ এসে যায়। গুনাহের প্রতি ঘৃণা থাকে না, গুনাহের প্রতি আগ্রহ আসে, আর নেক কাজের প্রতি, ভালো কাজের প্রতি অনীহা আসে, একেবারে বেস্বাদ হয়ে যায়। তো এমন অবস্থা তখন তার তৈরি হয়ে যায়। আর এমন অবস্থা যখন তৈরি হয়ে যায় তখন শয়তান তাকে জাহান্নামের রাস্তায় নিয়ে যায়। প্রিয় দর্শক, এমন অবস্থাতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন এই বান্দা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইস্তেগফার করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা চায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সঙ্গে সঙ্গে তার মনে যত কালো দাগ ছিল সমস্ত কালো দাগগুলো আল্লাহ পাক মিটিয়ে দেন। ফলে অন্তরের যে নূর, অন্তরের যে আলো, সেটা প্রকাশমান হয়ে যায়। তখন গুনাহের প্রতি তার একটা ঘৃণা এসে যায় আর ভালো কাজের প্রতি একটা আগ্রহ তৈরি হয়ে যায়। বলুন সুবহানাল্লাহ।
আর এই জিনিসটাই তাকে আল্লাহ পাকের হুকুম আহকাম পালনে উদ্বুদ্ধ করে, উৎসাহিত করে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শয়তান ইবলিস বলেছিল যে হে আল্লাহ, আমি আপনার বান্দা ও বান্দিদেরকে ধোকা দেব, ওয়াসওয়াসা দেব, যাতে করে তারা আপনার প্রিয় বান্দা হতে না পারে। আমি তাদের রক্তের শিরায় শিরায় ঢুকে তাদেরকে আমি ধোকা দেব। যতক্ষণ পর্যন্ত তার শরীরে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তাকে ধোকা দিতে থাকব, আমি তাকে ওয়াসওয়াসা দিতে থাকব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ইবলিস শয়তানকে বলেছিলেন যে যতক্ষণ শরীরে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত তুই যেমন ধোকা দিতে পারবি, তো আমি তার প্রতিপালক রব্বুল আলামিন ঘোষণা দিলাম, যতক্ষণ তার শরীরে রূহ থাকবে ততক্ষণ পর্যন্ত আমি তার গুনাহসমূহ ক্ষমা করতে থাকব। বলুন সুবহানাল্লাহ। এ কথা শুনে শয়তান ইবলিস পরাস্ত হলো, মাথা হ্যাট হয়ে গেল, কান্নাকাটি করতে লাগলো। কেন? যে সারাদিন আমি ধোকা দিয়ে ওয়াসওয়াসা দিয়ে আমি তাকে গুনাহের কাজ করাবো, আর সে যখন একবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তওবা করবে, আল্লাহ পাক সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। ফলে আমার সারা দিনের মেহনত ব্যর্থ হবে, আমি সফল হতে পারলাম না। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজ বান্দা ও বান্দিদের প্রতি তিনি এতটা দয়াশীল এবং দয়াবান। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, ইস্তেগফারের সর্দার, যত ইস্তেগফার আছে সমস্ত ইস্তেগফারের সর্দার হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জানব সাইয়েদুল ইস্তেগফার কতবার পড়লে আল্লাহ পাক আমার আপনার জীবনের সমস্ত বিপদ, দুশ্চিন্তা, প্রেশান সবগুলোকে তিনি দূর করে দেবেন। হতাশা, ডিপ্রেশন সব কিছু দূর করে দিয়ে মনে শান্তি দান করবেন, চैন সুকুন দান করবেন। আল্লাহ পাক দৌলত দেবেন, ধন দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক অনেক টাকা পয়সা আমাদের হাতে দেবেন, আমাদের প্রয়োজনকে মিটাবেন, আমাদের যাবতীয় হাজতকে তিনি পূরণ করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গায়বী রিজিক আমার আপনার প্রতি প্রদান করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সাইয়েদুল ইস্তেগফার সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা বলেছেন, বর্ণনাকারী হযরত শাদ্দাদ বিন আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে একবার সাইয়েদুল ইস্তেগফার পড়ে নেবে, মাত্র একবার সাইয়েদুল ইস্তেগফার পড়ে নেবে, আর দিনের শেষে তার যদি ইন্তেকাল হয় তাহলে সেই ব্যক্তি মিন আহলিল জান্নাহ, সে জান্নাতীদের মধ্যে হবে। বলুন সুবহানাল্লাহ। এর মতলব হলো সেই ব্যক্তি মৃত্যুর পরেই সোজা জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ।
এরপর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আর সন্ধ্যায় যদি সেই ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত, ইখলাসের সহিত মাত্র একবার সাইয়েদুল ইস্তেগফার পড়ে নেয়, আর সকাল হওয়ার পূর্বে তার যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতীদের মধ্যে হবে, অর্থাৎ ওই ব্যক্তি মৃত্যুর পর পরই সে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, প্রথম ফজিলত হচ্ছে আমরা যদি সকালে একবার সাইয়েদুল ইস্তেগফার পড়তে পারি, তাহলে সন্ধ্যার পূর্বে আমাদের যদি ইন্তেকাল হয়, প্রিয় দর্শক, মানুষের ইন্তেকাল হয় দিনে হবে নাই রাতে হবে, তো সেই ব্যক্তি যদি সকালে পড়ে নেয়, তো সন্ধ্যা হওয়ার পূর্বে তার যদি ইন্তেকাল হয়, তাহলে ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতি হবে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর সে যদি সন্ধ্যায় একবার পড়ে, সকাল হওয়ার পূর্বে তার যদি ইন্তেকাল হয়ে যায়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন ফাহুয়া মিন আহলিল জান্নাহ, সে জান্নাতীদের মধ্যে হয়ে যাবে। প্রিয় দর্শক, আর যদি আমরা সকালে মাত্র তিনবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করি, আর শোবার আগে, ঘুমোবার আগে আমরা যদি তিনবার সাইয়েদুল ইস্তেগফার পাঠ করে নেই, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার রিজিকে বরকত দান করবেন, গায়েবী রিজিক দান করবেন। প্রেশান হাল থাকলে, বিপদগ্রস্ত থাকলে আল্লাহ পাক দ্রুত আপনার সেই বিপদ, সেই প্রেশানি হতে মুক্তি দান করবেন। আপনি যদি ঋণগ্রস্ত থাকেন, পাহাড় সমান ঋণের বোঝা যদি আপনার মাথার ওপর থাকে, আল্লাহ পাক এই সাইয়েদুল ইস্তেগফারের বরকতে সমস্ত ঋণকে আল্লাহ পাক পরিশোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশাআল্লাহ। এছাড়াও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার জিন্দেগির সংশোধন করে দেবেন এবং নেক কাজের প্রতি আগ্রহ তৈরি হবে, গুনাহের প্রতি একটা ঘৃণা, অনীহা সৃষ্টি হবে। আপনার অন্তরে যে জুলমত, আপনার অন্তরে যে অন্ধকার হয়ে আছে আপনার অন্তরটা, আল্লাহ পাক আপনার অন্তর হতে সেই জুলমতকে দূর করে দেবেন, অন্ধকারকে দূর করে দেবেন, অন্তরে রোশনি দান করবেন, নূর দান করবেন, যে নূরের দ্বারাই আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম আহকামগুলোকে পালন করা আপনার জন্য সহজ হয়ে যাবে। সাইয়েদুল ইস্তেগফার পড়া আপনার জন্য সহজ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। এছাড়াও আরও অনেক অনেক ফজিলত, উপকার আছে এই সাইয়েদুল ইস্তেগফারে। তো প্রিয় দর্শক, আমরা সকালে মাত্র তিনবার পড়ব, আর শোবার আগে, ঘুমোবার আগে বিছানায় বসে আমরা তিনবার পাঠ করে নেব। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই সাইয়েদুল ইস্তেগফার। প্রিয় দর্শক, সাইয়েদুল ইস্তেগফারের বাংলা উচ্চারণ আমি ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা ওই উচ্চারণগুলো দেখে দেখে শিখে নিতে পারবেন ইনশাআল্লাহ।
তো প্রিয় দর্শক, সাইয়েদুল ইস্তেগফার হচ্ছে আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে সাইয়েদুল ইস্তেগফার। একটু কষ্ট করে আপনি যদি দেখে দেখেও পড়েন তবুও এর উপকারিতা, এর ফজিলত, এর যে ফায়দা আপনি দ্রুত লাভ করতে পারবেন। তবে আমাদেরকে পড়তে হবে অত্যন্ত ইয়াকিনের সহিত, বিশ্বাসের সহিত, এখলাসের সহিত। অবশ্যই এই সাইয়েদুল ইস্তেগফারের বরকতে আপনি আপনার এই দুনিয়ার জিন্দেগিতে সুখ সমৃদ্ধি আপনি নিয়ে আসতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়ার সব ধরনের অমঙ্গল অকল্যাণ হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। আর মৃত্যু হলেই ফাহুয়া মিন আহলিল জান্নাহ, এটা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফাহুয়া মিন আহলিল জান্নাহ, ওই ব্যক্তি জান্নাতীদের মধ্যে হয়ে যাবে। এর মতলব হলো আপনি একজন জান্নাতি মানুষ হবেন। বলুন সুবহানাল্লাহ। রাতে ইন্তেকাল হলেও আপনি একজন জান্নাতি, দিনে ইন্তেকাল হলেও আপনি একজন জান্নাতি। তো প্রিয় দর্শক, সাইয়েদুল ইস্তেগফার সর্বশ্রেষ্ঠ ইস্তেগফার, বড় ইস্তেগফার এবং খুবই উপকারী কার্যকর ইস্তেগফার। তো প্রিয় দর্শক, আমরা সকলেই সাইয়েদুল ইস্তেগফার মুখস্থ করব এবং যে সময়ে আমি আপনাদেরকে পড়তে বললাম ওই দুই সময়ে আমরা মাত্র তিনবার করে পড়ব ইনশাআল্লাহ।